আমরা আপনারা জানেন আগামীকাল তথা আজ আজ এগারো সেপ্টেম্বর আমাদের সবার প্রাণের দাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার যে একটা জায়গা সেই শিক্ষার্থী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা সেই জায়গা থেকে আজ এই রাতের বেলা আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনারের একটি নির্বাচন কমিশনার অফিস যেখানে আসলে এন্ট্রি টোটালি রেস্ট্রিক্টেড সেই জায়গায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক একজন নেতা সাবেক সভাপতি এবং একই সাথে ঢাকা জেলা যুব দলের একজন নেতা তিনি সেখানে প্রবেশ করেছেন এবং একই সাথে শাখা ছাত্র দলের যিনি আহ্বায়ক তিনি এবং বিএনপি পন্থী দুইজন শিক্ষক ঢুকে সেখানে নির্বাচন কমিশনার অফিসে ঢুকে ডিসকাস করেছেন এটি সম্পূর্ণ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং একই সাথে দেখতে পেয়েছি আমরা সেই জায়গায় যখন সাংবাদিকরা সংবাদ তথ্য সংবাদ গ্রহণ করতে গিয়েছিলেন তখন তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে আমরা নির্বাচনের ঠিক আগের রাতে এমন একটি পরিস্থিতি যেখানে আসলে আমাদেরকে হুমকি দেয় একই সাথে তারা প্রাক্তন শিক্ষার্থী এবং একই সাথে তারা রাজনৈতিক প্রভাব প্রভাব পুষ্ট তারা যখন নির্বাচন কমিশনকে সেক্ষেত্রে আসলে প্রভাবিত করছেন কিনা এটা আমাদের দৃঢ় একটি প্রশ্ন থেকে যাচ্ছে দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের বিভিন্ন স্থানে শত শত বহিরাগত এবং প্রাক্তন শিক্ষার্থীদের সমাগম এই প্রাক্তন শিক্ষার্থী এবং বহিরাগতদের ব্যাপারে আমরা আগে থেকে বলে আসছিলাম যে ক্যাম্পাসের নির্বাচনী পরিস্থিতির ক্ষেত্রে আসলে নির্বাচনী ঝুঁকি রয়েছে নিরাপত্তা ঝুঁকি রয়েছে এই প্রাক্তন শিক্ষার্থীদের দ্বারা এবং বহিরাগতদের দ্বারা প্রশাসনের সে জায়গায় এখন পর্যন্ত কোনো প্রকার স্পষ্ট গ্রাউন্ড স্পষ্ট কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি বিসি মহোদয় শেষে তখন ইনি আজকে এত রাতে বের হয়েছেন ইনি তিনি এই প্রাক বহিরাগত শিক্ষার্থীদের আসলে ব্যাপারে দেখতে নির্বাচন কমিশনের ব্যাপারে আমরা এই ব্যাপারটিতে বলেছিলাম সে ব্যাপারটিতে নির্বাচন কমিশন আমাদেরকে যেটি জানিয়েছেন যে ওনারা আগামীকাল সকাল মানে আজ সকাল ছয়টা পর্যন্ত প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে এই ক্যাম্পাস থেকে এই নির্বাচনের সময় নির্বাচনের পূর্বে ক্যাম্পাস থেকে আসলে ত্যাগ করার নির্দেশ দিয়েছেন এবং ছয়টার পর যদি কেউ আসলে নির্বাচন চলাকালীন সময়ে ক্যাম্পাসে অবস্থান করেন সেক্ষেত্রে তারা ফৌজদারি আনে ব্যবস্থা নেবেন এটি আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছেন তৃতীয়ত পোলিং এজেন্টের ব্যাপারে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি জানিয়েছিলাম যে পৃথিবীর কোনো নির্বাচন নেই যেখানে পোলিং এজেন্ট থাকে না পোলিং এজেন্ট না থাকার কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় নির্বাচন স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হয় সে জায়গায় প্রশাসনকে আমরা এই জায়গাটি জানিয়েছি এবং প্রশাসন সে জায়গায় রাজি হয়েছেন যে প্রত্যেক প্রার্থী চাইলে দুইজন করে পোলিং এজেন্ট নিয়োগ দিতে পারবেন একজন হলো ভোট গ্রহণের সময় এবং দ্বিতীয়ত ভোট গণনার সময় সে জায়গায় সকালবেলা ওনারা যে অ্যাপ্লিকেশনটা দেবেন সেই অ্যাপ্লিকেশনটা নির্বাচন কমিশন অ্যাপ্রুভ করলে সে জায়গায় ওনারা পোলিং এজেন্ট নিয়োগ দিতে পারবেন দুইজন করে সে জায়গাটায় প্রশাসন ক্লিয়ার করেছেন কিন্তু আমরা একই সাথে যে ওএমআর মেশিন ওএমআর মেশিনের ক্ষেত্রে আমরা যেটি দেখতে পেয়েছি যে ওএমআর মেশিন আসলে একটা টেকনিক্যাল জিনিস এই টেকনিক্যাল জিনিসের আসলে এরও আছে কিনা সেই জায়গাটা আমরা যাচাই করতে চেয়েছি তো আমরা সেই জায়গায় প্রশাসনকে দাবি জানিয়েছি ওএমআর মেশিনের যেন একটা হাই টেকনিক্যাল টিম দিয়ে এই ওএমআর মেশিনের ট্রান্সপারেন্সি যাচাই করা হয় ওভারঅল যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এবং একই সাথে সর্বশেষ ডোপ টেস্ট ডোপ টেস্টের ব্যাপারে প্রশাসন আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারেনি ডোপ টেস্ট গতকাল করা হয়েছিল আজকে পর্যন্ত করা হচ্ছে ডোপ টেস্টে কারা অংশগ্রহণ করেনি সে তথ্যও নির্বাচন কমিশনের কাছে নেই এবং এর সাথে কারা এই ডোপ টেস্টে পজিটিভ এসেছে নেগেটিভ এসেছে সেই তথ্য নেই সুতরাং আমরা ধরে নিতে পারছি ডোপ টেস্টটা আসলে একটা ক্যামো ছাড়া আর কিছুই নয় সব মিলিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি নির্বাচনের একটি আগের রাতে এমন একটি পরিবেশ যেখানে আসলে বহিরাগতরা ক্যাম্পাসে অবস্থান করছে প্রাক্তন শিক্ষার্থীরা এসে নির্বাচন কমিশনের ভেতরে সরাসরি ঢুকে যাচ্ছে তারা সাংবাদিকদের ধমকা ধমকি করছে সেই জায়গায় আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আসলে নির্বাচন ষড়যন্ত্রের মধ্যে চলছে এবং নির্বাচন একটা জাতীয় নির্বাচন চরম হুমকির মধ্যে রয়েছে আমরা স্পষ্ট ভাষায় আমাদের জায়গা থেকে বার্তা দিয়েছি এবং আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে কোনো শক্তি পারবে না এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার দিতে চায় তারা চায় ভোট দিতে তারা কাকে ভোট দিবে সেটা তারা নির্ধারণ করবে নির্বাচন কমিশনের কাজ স্বচ্ছতা নিশ্চিত করা সুষ্ঠু লেভেল প্লেইং ফিল করা সেই জায়গায় যদি নির্বাচন প্রশাসন ব্যর্থ হয় শিক্ষার্থীরা তাদের সে দাবি আদায় করে নিবে আমরা আশা রাখছি নির্বাচন প্রশাসন এখন যেই দাবিটা যে এখন যে প্রস্তাবনাটা দিয়েছেন সেই অনুযায়ী তারা সকাল ছয়টার মধ্যে তারা প্রাক্তন শিক্ষার্থী মুক্ত করবেন এবং একই সাথে নির্বাচন পরিবেশ আমাদেরকে দেবেন শেষমেশ আমরা কোনোভাবে হাসিনা আমলের যে নির্বাচন স্ট্রাকচার ছিল সেই নির্বাচন স্ট্রাকচারের কোনো প্রকার রিফ্লেকশন আমরা আগামীকাল পাবো না এবং একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরাই বেছে নেবে তাদেরকে পরবর্তীতে কারা তাদের প্রতিনিধি হবে তাদের হয়ে কাজ করবে আমরা এই আশাবাদ ব্যক্ত করে আশাবাদ ব্যক্ত করছি এবং দৃঢ়ভাবে বলে যাচ্ছি কোনো প্রকার ষড়যন্ত্র আমরা

সেক্ষেত্রে ম্যানুয়ালের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু ওয়েম আর মেশিনে যদি করা হয় সেক্ষেত্রে ওয়েমআ মেশিনের মধ্যে আসলে টেকনিক্যাল কোনো এরোর রয়েছে কিনা টেকনিক্যাল কোনো ফল্ট রয়েছে কিনা কিংবা কোনো প্রকার আসলে ম্যানিপুলেশন রয়েছে কিনা সেটি আমরা আসলে একটি টেকনোলজিক্যাল টিম দিয়ে আমরা আসলে যাচাই করতে চাই এবং আমরা প্রশাসনকে সে আশা সেই দাবি জানিয়েছি আশা করছি প্রশাসন সকালের মধ্যে সেই ব্যবস্থাটা করে দেবেন